আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা এই ড্রেসটা নিবা তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে দেবা। অনেক অনেক সুন্দর এই ড্রেসটা, প্রাইস পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে দেবা, মাত্র নয়শো টাকা, নয়শো পঞ্চাশ টাকা। এগুলো আমাদের সব পাকিস্তানি লটের ড্রেস, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা। কাটওয়ার্কের ড্রেস মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকার ড্রেস ছিল, আমরা ডিসকাউন্টে নয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিছি। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা। মাত্র মাত্র নয়শো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর সুন্দর ড্রেস, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ।
দাম দে।
মিম বাণিজ্য মেলা যাইতি না? নয়শো পঞ্চাশ হবে। তুই যাইতি না?
পনেরো তারিখের পরে তোমরা আমি
হুম, তুই বন্ধু বান্ধব লয়ে একটা ট্যুর দিয়ে পড়বি, ঘুরে দুই জোড়া জুতা কিনে লয়ে পড়বি।
আঠারো তারিখের পরে।
নয়শো পঞ্চাশ টিয়া লয়ে যাবি, দুই হাজার টিয়া দিয়ে দিবি, দুই জোড়া জুতা লয়ে পড়বি। আর যদি গাছ না আড়ঙ্গের জুতা লয়ে যাইতেছে নাকি। নয়শো পঞ্চাশ। কিন্তু প্রথম হিসাবে কেমন চালাইছি সাদি?
না ভালোই ভালোই।
হুম,
আবার সুখবরটা দিয়ে তো
ও আপু, আমি কিন্তু স্কুটি কিনেছি, তারপরে জীবনের প্রথম চালানো শিখতেছি। তোমরা সবাই আমার জন্য দোয়া করবো, আমি যখন ভালো চালাইতে পারবো তোমাদেরকে একটা ভিডিও দিয়ে দিব না, সপ্তাহখানিক পরে ভিডিও দিয়ে দিব না।
নয়শো পঞ্চাশ দাম কই?
এটা দিয়ে দিব আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? আমি যখন অনেক ভালো চালাইতে পারবো তোমাদের ভিডিও দিয়ে দিব।
তোমরা শিখে যাও।
কার কার স্কুটি চালানো শখ কমেন্টস করো। অবশ্য প্রত্যেকটা নারীর স্কুটি চালানো শখ, বাইক চালানো শখ, কোনো নারীর এই শখটা।
দাম কইও।
নয়শো পঞ্চাশ করেই তো কইতাছি না, অন্য দাম হলে তো আমি কইই দিই। আমাদের এগুলো বেশি নাই আপু, ওই দুই ভিডিওরই, যারা নেওয়ার তাড়াতাড়ি নিয়ে নিও। নয়শো পঞ্চাশ। এখন শীতের সিজন দেখে অফার পাচ্ছ, ঈদে কিন্তু এগুলো জীবনে অফার পাবা না। এই ড্রেসটা দেখো, এটা পাবা মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ।
কেন দুইজনের জরুরি শিখার দরকার, বুঝছ নাই? আমারও তোর।
হ্যাঁ, একজন না থাকলে আরেকজন থাকে।
আচ্ছা, এটাও বাবা তোমরা আটশো পঞ্চাশ। মাংস খুলছে।
লইয়াইছিলেন।
নয়শো পঞ্চাশ। হুন্ডা দেয় তো জামাই রে, কি কইল?
দেখছো তো, দেখে ছবি দেখে ফোন দিছে, তোমার বোন ফোনটা কিনা লাইছে। আমি কই হ। কয় পারেননি? আমি কই না। কয় দেখ আগে কই ও হিট গেল তো, নাহলে কিন্তু ফোনটার দিশা থাকতো না। আমি কই হ।
এটা বাবা তোমরা আটশো টাকা। রং করা যাবে লে?
হ্যাঁ, সব জিনিসই তো দুলাভাই রং করা যায় না।
সবই করুন যা, সব চেঞ্জ করে লে, তারপর তুমি আবার টাকা উঠলে
তো তাহলে সব যায়।
সাথে আজকে যদি জোর না খাটাইতাম ওই তো জীবন এটা।
না,
নয়শো পঞ্চাশ।
আরেকবার না কথা কইলাম শিখবা, পড়া শিখো না।
না মনে করে যেটা যদি আমারটা লই আমি না বাড়িতাম, আজকে যেই চালানিটা আমি চালাইলাম ওই তো।
হুম, নিজের উপরেই সব, নিজের চাইলেই সব হয়। আমি যদি এখন কই আমি ফইরে আজকে এটা কইরে আমি কমপ্লিট করবো, আমি সেদিন কইরেই সারি।
টাকা থাকলেই সব হয়।
আর যেদিন কই যে না সারি পারবো, সেদিন আর এমন কথা।
এটা আটশো পঞ্চাশ। আরও আগে ভিডিও করে লাবি, এক লোক একটা দশটা সাত আটটা করে লাবি, আর একটা একটা খালি ছাড়তে থাকবি।
এখন থেকে যখন ফ্রি হম তখনই ভিডিও।
হ্যাঁ স্যার, ছাড়তে থাকবি। নয়শো পঞ্চাশ,
এখন তুই তুই ই দেয় করতেছে থাক, তুই দেখতে
নয়শো পঞ্চাশ। এখন যেই মালাই ওই মালাই আটকে লাবি।
বাণিজ্য মেলা বলে কনসার্ট হয়।
নয়শো পঞ্চাশ।
একটু বারে।
এইটি ভালো ফ্রেন্ড থাকলে হুন্ডা দিয়ে গেলে না গো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।